পছন্দ করি না, আমি ওইটা পছন্দ করি না, তখন ক্রিয়া আসলে কিভাবে করবেন? এটা রেখে ওইটা কি করবেন? পুরো চেহারাটা বসাবেন। পুরো চেহারা মানে কি? আরে এরে ইরে, এই চেহারা সব।
নর্মালি যেভাবে আছে স্যার বসাই দিব।
যেমন আপনি বলেন আমি গান গাইতে পছন্দ করি না, তো কি বলবেন?
Cantare.
হ্যাঁ, কান্তারে না। এবার আসেন নন
Non mi
Non
me পিয়াচে,
piace cantare.
cantare.
হ্যাঁ, এই যে কান্তারে, আমি ওইটাই বলতেছি, কান্তারে, পুরো চেহারাটা বলবেন কান্তারে, কান্তারে, আমি গান গাওয়া
Non mi piace cantare.
মানে যেটা করবে সেটা বসে
আরে
বাস শেষ, আমি গান গাওয়া পছন্দ করি।
যাবে, যেটা লাগবে।
এই
এর মূল ভার্বটা হচ্ছে piace।
Good.
মূল ভার্বটা হচ্ছে piace, ওটাই
এটা যেহেতু মূল ক্রিয়া, এটা তো বসেই গেল, ওইটা কোনো হাত দিবেন না, গেল শেষ। তারপরে
করিম গান গাইতে পছন্দ করে না, তাহলে করিম non piace cantare।
হ্যাঁ বলেন করিম, এটা করিম, অনেক করিম,
Karim non piace sir, করিম পছন্দ করে না, Non si piace।
করিম নন সি পিয়াচে। বললাম না রিফ্লেক্সিভ ইউজে তো আর শিখাই না, এটা কিন্তু জাস্ট সহজভাবে একটু বলছে আমি পছন্দ করি, তুমি আমি, শুধু আমি দিয়ে মানে আপনাকে অভ্যাস করাচ্ছে, কারণ আপাতত এটা ঢোকেন, কারণ আসলে রিফ্লেক্সিভ অনেক কঠিন।
ওকে ওকে, তাহলে সামনে আরো পাবো স্যার আমরা।
এটা আমাদের আইডিয়া নাই কেন, অ্যাকচুয়ালি ইংলিশে রিফ্লেক্সিভ ক্রিয়া নেই, আছে কোনটা ডাইরেক্ট। যেমন দেখেন আমি কাপড় ধুই, কি বলবেন ইংলিশে? আমি কাপড় ধুই বলেন, I wash my clothes.
I wash a cloth.
Clothes. I wash my clothes.
এবার বলেন আপনি আপনার নিজেকে ধুচ্ছেন, তখন কিভাবে বলবেন?
Clothes.
I wash my.
I wash myself. Oh, I wash myself.
তখন মাইসেলফ লাগাইতে হবে, না লাগালে অন্য কিছু ধোয়া হয়ে যাবে। এই যে ইংলিশ রিফ্লেক্সিভ করে এইভাবে মাইসেলফ, ইয়োরসেলফ, দ্যামসেলফ, কিন্তু ইতালিতে না এরকম আলাদা না, ওদের ক্রিয়াই আছে রিফ্লেক্সিভ। এই হচ্ছে তফাৎটা। তার মানে ইংলিশ পারলেও যে এটা বুঝবেন এমন না, এটা আলাদা একটা ধরন, যেটা আবার ইংলিশ ছাড়া, হ্যাঁ এটা বুঝবেন ধরনটা, হ্যাঁ ধরনটা, কিন্তু অন্য ক্ষেত্রে ব্যবহার করতে হবে।
ওটা না পারলেও এটা বুঝবে, সমস্যা নেই।
আপনি তো বারবার মি পিয়াচে দেখে আসতেছেন,
এই জন্য স্যার ইংলিশের সাথে স্যার ই করে স্যার হয় না, বাক্য মানে ঠিক হয় না স্যার।
হয় কোনো কোনো জায়গায় হয়, বেশিরভাগ ক্ষেত্রেই হয়।
কোনো কোনো জায়গায় হয় অনেক হ্যাঁ, তারপর অনেক সময় স্যার
মূল কনস্ট্রাকশন তো মিলে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা তো মিলে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা না মূল কনস্ট্রাকশন তো মিলে।
এটা
হেল্প করলে ইংলিশে হেল্প করতে পারে, বাংলা করতে পারে
আমরা আরো যেটা শিখিনি এখনো, সেটা হচ্ছে যে
না। না, হেল্প করলে কিন্তু ইংলিশে হেল্প করবে, বাংলা না।
নর্মাল বাক্যকে প্রশ্নমূলক বাক্যে পরিবর্তন করা, এগুলো আমরা
ইংলিশে অনেক মিল আছে স্যার।
এটা আবার সহজ, ইতালিতে ইংলিশ থেকে অনেক সহজ, অনেক সহজ।
সিমিলারিটি আছে, প্রচুর সিমিলারিটি আছে।
ইতালিতে শুধু ক্রিয়া সামনে আনলেই প্রশ্ন হয়ে যায়, ক্রিয়াটাকে সামনে আনলেই প্রশ্ন হয়ে যায় সাবজেক্টে।
জি।
কিন্তু ইংলিশে তো অনেক চিন্তা ভাবনা আছে, ওটা সামনে আসুক আস্তে আস্তে, আগে মুখটা ধরে গেল।
এমনি একটা। জি জি জি।
আর নেগেটিভ তো অনেক সহজ, নন লাগালেই নেগেটিভ, নেগেটিভ তো অনেক সহজ, নন ক্রিয়ার আগে বসালেই নেগেটিভ হয়ে গেল।
নেগেটিভ, হ্যাঁ। Non mi piace cantare.
কিন্তু ইংলিশে কিন্তু অনেক চিন্তা।